This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. জাতীয় ভোটার দিবস বা ভোটার দিবস একটি গুরুত্বপূর্ণ দিন, যা গণতান্ত্রিক চর্চা এবং ভোটাধিকার রক্ষার জন্য বিশেষভাবে উদযাপন করা হয়। এই দিবসটি পালনের মূল উদ্দেশ্য হল নাগরিকদের তাদের ভোটাধিকার সম্পর্কে সচেতন করা, নতুন ভোটারদের তালিকাভুক্ত করা এবং জনগণকে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগে উৎসাহিত করা। এই অনুষ্ঠান ভারতের মতো গণতান্ত্রিক দেশে ভোটার দিবস উদযাপন বিশেষ তাৎপর্য বহন করে। এটি দেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে সুসংহত করার একটি উদ্যোগ, যেখানে নতুন ভোটারদের অন্তর্ভুক্তি এবং সাধারণ জনগণকে ভোটাধিকারের গুরুত্ব সম্পর্কে সচেতন করার জন্য নানান কর্মসূচি নেওয়া হয়। হুগলির জেলা শাসক মুক্তা আর্যের নেতৃত্বে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে জনগণের মধ্যে ভোটাধিকার চর্চার গুরুত্ব তুলে ধরা হয়। এই দিনে হুগলির জেলা শাসক মুক্তা আর্য 10 জন নতুন ভোটারের হাতে নতুন ভোটার কার্ড তুলে দেন। এটি নতুন ভোটারদের জন্য একটি বিশেষ মুহূর্ত এবং তাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় অন্তর্ভুক্তির প্রতীক। ভোটার দিবস উপলক্ষে একটি বিশেষ ট্যাবলো বের করা হয়, যার মাধ্যমে জনগণের মধ্যে ভোটাধিকার সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়া হয়। এছাড়াও ড্রয়িং এবং বিতর্ক প্রতিযোগিতার মতো বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন জেলাশাসক মুক্তা আর্য। এই প্রতিযোগিতার মাধ্যমে শিশু কিশোরদের মধ্যে গণতন্ত্রের ধারণা এবং ভোটাধিকার সম্পর্কে আগ্রহ তৈরি করার চেষ্টা করা হয়। অন্যদিকে পান্ডুয়া সুলতানিয়া হাই মাদ্রাসার ভূমিকা এই দিবসে বিশেষভাবে উল্লেখযোগ্য। সারা বছর ধরে তারা ভোটাধিকার নিয়ে সচেতনতামূলক কার্যক্রম চালায়। এই উদ্যোগের জন্য মাদ্রাসা কর্তৃপক্ষকে সম্মাননা প্রদান করেন জেলা শাসক। এই অনুষ্ঠানে জেলা শাসক ছাড়াও সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তাদের অংশগ্রহণ এই অনুষ্ঠানের গুরুত্ব আরও বাড়িয়ে তোলে। বিশেষত প্রান্তিক জনগোষ্ঠী এবং নারীদের ভোটাধিকারের প্রতি উৎসাহিত করার জন্য নানা সচেতনতামূলক কর্মসূচি গৃহীত হয়। জাতীয় ভোটার দিবস শুধুমাত্র একটি আনুষ্ঠানিক দিবস নয়, এটি গণতন্ত্রকে শক্তিশালী করার একটি গুরুত্বপূর্ণ উপায়। এটি নতুন প্রজন্মকে তাদের নাগরিক দায়িত্ব সম্পর্কে সচেতন করে তোলে এবং সমাজের সকল স্তরের মানুষকে ভোট প্রদানের মাধ্যমে দেশের ভবিষ্যৎ নির্মাণে অংশ নিতে অনুপ্রাণিত করে। হুগলিতে এই উদযাপন শুধুমাত্র একটি অনুষ্ঠান নয়, এটি গণতান্ত্রিক মূল্যবোধকে আরও সুসংহত করার একটি পদক্ষেপ। Bureau report, Kolkata Mirror.
দাঁড়াও দাঁড়াও, কেমন লাগছে আজকে তো ভোটার কার্ড পেলে?
অনেক গর্বিত বোধ করছি নিজেকে একজন ভারতীয় নাগরিক হিসাবে ভোটদানের সুযোগ পেয়ে।
ভেবেছিলে এরম ভাবে কার্ড পাবে?
না, কখনোই আশা করিনি।
আজকে জেলা শাসক তুলে দিলেন কার্ড।
এটা আমার একটা গর্বের বিষয় যে আমি এখানে সুযোগ পেয়েছি এখানে আসার এবং ভোটার কার্ড পাওয়ার জন্য।
এখন কিসের অপেক্ষা? পরিচয়পত্র তো ভোটার জন্য পেয়ে গেলে, এবার?
এবার নিজের মৌলিক অধিকার তুলে ধরতে পারবো এবং নিজের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার।
কি নাম তোমার?
আমার নাম রেশমি শীল।
বছর ধরে।
আজকে যে একদম জেলা শাসকের হাত থেকে আপনারা পুরস্কৃত হলেন, কি বিষয়ে পুরস্কৃত হলেন একটু যদি জানান।
ন্যাশনাল ভোটার্স ডে উপলক্ষে সারা বছর ধরে বিভিন্ন কর্মসূচি পালিত হয়েছিল, যেমন ড্রয়িং কম্পিটিশন, ডিবেট, তারপরে হচ্ছে স্লোগান। তো সেই সমস্ত কম্পিটিশনগুলো আমাদের একদম প্রতিষ্ঠান স্তরে আমরা আয়োজন করেছিলাম। সেখান থেকে ব্লক লেভেল এবং জেলা স্তরে আমাদের ছেলেমেয়েরা, মানে আমাদের এরা পুরস্কার পেয়েছিল। তো আমরা আমাদের যে কন্যাশ্রী ক্লাব আছে, সেই কন্যাশ্রী ক্লাব স্কুলের, মানে আমাদের মাদ্রাসার ভেতরে স্টুডেন্টদের অ্যাওয়ার করা, এছাড়াও গ্রামের মানুষদের অ্যাওয়ার করা যে ইলেকশনের যে ইলেকট্রাল পাওয়ার সেটা কতটা গুরুত্বপূর্ণ, সেটা নিয়ে আমরা সারা বছর একটা প্রচার করেছিলাম, বিভিন্ন রকম প্রোগ্রাম করেছিলাম। সেই উপলক্ষে আমাদের এই ক্লাবকে বেস্ট ক্লাব হিসেবে অ্যাওয়ার্ড।
আজ এই হাত থেকে একেবারে পুরস্কৃত হয়ে কেমন লাগছে?
এটা মানে একটা খুবই, কি বলবো, একটা অব্যক্ত একটা মানে আনন্দ, যেটা খুবই ভালো লাগছে। এই যে এই পুরস্কার একটা প্রেরণা, একটা মোটিভেশন যে আমার স্টুডেন্টরা যাতে আরও সোসাইটির জন্য এবং অন্যান্য স্টুডেন্টদের জন্য যাতে আরও ভালোভাবে কাজ করতে পারে এবং ওরা যেন সমাজের অংশ হিসাবে তাদের অবদান রেখে যেতে পারে, এই অনুপ্রেরণাটা পেলাম। আমার নাম দীপান্বিতা পাল, প্রধান শিক্ষিকা, পান্ডুয়া সুলতানিয়া হাই মাদ্রাসা।
আজকে আমরা আপনাদের সংবাদ মাধ্যমে আমাদের আজকে এই যে জাতীয় ভোটার দিবস, তার জন্য সকলকেই আমরা যারা হুগলির যারা বাসিন্দারা আছেন, অধিবাসীরা আছেন, সকলকেই আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আজকে এই দিনের উপলক্ষে। আজকে এই যে জাতীয় ভোটার দিবসে যারা যারা নতুন ভোটার হয়েছেন এবং আমাদের এই যে ভোটার লিস্টের যে কাজটা, তারা যারা ভালো খুব কাজ করিয়েছেন, বিএলও সাহেবরা, ম্যাডামরা, আমাদের ইআরওরা, আমাদের যারা ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসাররা, অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসাররা, তারা আজকে পুরস্কৃত হয়েছে। এর সাথে আমাদের জেলাতে অনেকগুলো যেটা প্রতিযোগিতা হয়েছিল, সেটা essay writing competition, drawing competition, slogan writing competition, সেই কম্পিটিশনে যে বাচ্চারা যারা পার্টিসিপেট করেছিলেন তারা আজকে এইখান থেকে পুরস্কৃত হয়েছেন। আরও এইখানে যারা নতুন ভোটার হয়েছেন 18 বছর, তারা এইখান থেকে সেরকম আমাদের প্রায় 10টা ভোটার এইখান থেকে আজকে ওদেরকে ভোটার কার্ডটা দেওয়া হয়েছে। আর এই অনুষ্ঠানটি আমাদের প্রত্যেকটি মহকুমা এবং ব্লকে যারা যারা আছেন ওইখানে ওই এরকম অনুষ্ঠানটি আজকে পালন হচ্ছে। আরও আমাদের যে স্কুল যারা এটাকে নিয়ে যারা খুব সুন্দর কাজ করেছেন, পান্ডুয়া সুলতানিয়া, তারা এখানে পুরস্কৃত হয়েছেন। তো আমরা আশা করি আপনাদের এই সংবাদ মাধ্যমে যারা যারা আজকে এই যে নতুন ভোটার হয়েছেন আর যারা যারা এদের যে ভোটার লিস্টে যারা কাজ করিয়েছেন, তারা এইরকমই আরো সুন্দরভাবে কাজ করবেন, ভালো করে কাজ করবেন আর মানুষকে সেবাটা প্রদান করবেন।
আগামী দিনে কি জেলায় জেলায় প্রত্যেকটি জায়গায় কি এর অ্যাওয়ারনেস কোনো প্রোগ্রাম করা হবে?
এর অ্যাওয়ারনেস প্রোগ্রামটা প্রত্যেকটা যেটাতে আছে অলরেডি চলছে। এটাকে আমরা ইলেকটোরাল লিটারেসি ক্লাবগুলো বলি, যেটাতে স্কুল কলেজেতে সেটাতে হয়, যাতে নতুন ভোটাররা যারা আছেন এটাতে পার্টিসিপেট করতে পারেন। এর সাথে আমাদের যেটা হয়, আমাদের অনেকটাই যেটা রয়েছে মানে সেই অফিসে অফিসেও সেটাকে নিয়ে প্রোগ্রামগুলি হয়। মেনলি আমরা যেটা আছে যারা নতুন ভোটাররা তাদেরকে নিয়ে এই জন্য স্কুল, কলেজ, ক্লাব এইরকমই করে তাদেরকে নিয়ে বেশি করে অনুষ্ঠানগুলো করা হয়।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাঙ্কোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.